টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি। পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া 3 ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর 5000 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.
Hello
baby, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফেলাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, 10 বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
এই রুম্পা, এমনিতেই আমার ভাইটার বিয়ে হচ্ছে না, তার উপরে তুমি নাকি মেয়ে পক্ষরে না করে দিছো, কারণটা কি?
মেয়ে পক্ষ বলছে বিয়ে রাতে হবে, দিনে হবে না, তাই না করে দিছি।
আরে বাবা, বিয়ে দিনে হোক বা রাতে হোক, তাতে সমস্যা কোথায়?
তোমার ভাই যে কালো, দিনের আলোতেই ঠিক মতো দেখা যায় না, রাতে বউ যদি ভয় পেয়ে পলাই যায় তখন কি হবে?
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে। অরুণ ভাই, দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে?
ভাবি, সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে।
অরুণ ভাই, বুঝলাম না, বেসরকারি স্কুল জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করে?
বেসরকারি স্কুলে একটা বাচ্চার পিছনে মাসিক 15,000 টাকা খরচ হয়, এই কথা চিন্তা করে কেউ দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা চিন্তাও করে না। হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
আচ্ছা ভাবি, নিচে 8-10টা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় 8-10টা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা। আচ্ছা, তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
এই শুনছো, দুনিয়াতে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত তোমার ভাই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবে।
ভাই আজাদ, তোর ভাবি কি বলে, তুই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবি?
ভাবি ঠিকই বলছে। আচ্ছা ভাই, উগান্ডার মেয়েদের ফেয়ার লাভলি লাগাইলে কি ফর্সা হবে?
ভাবি, আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো 3 বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু 1 2 3 পড়ে শোনাও তো।
1 2 3 4 5।
অনেক সুন্দর হয়েছে।
6 7 8 9 10। বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি, আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
Bye bye, tata.
পুরান বউ দেন, নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, 3 ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর 5000 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.